সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো লাহোরি চানা। এখানে নিয়েছি আমি 2 কাপ ছোলা। তো ছোলাটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। এই যে আমার ছোলাটা সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখুন, এতটাই সেদ্ধ করে নিয়েছি, বেশি সেদ্ধ করব না। আর ওই ছোলা সেদ্ধর যে পানিটা, ওটা আমি 1 গ্লাস রেখে দিয়েছি। ওটা কিসে ব্যবহার করব ওটা আপনাদের একটু পরেই আমি বলছি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। জিরেটা একটু ভালো করে গরম হলে তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, টমেটো বাটা। এই যে পেঁয়াজ আর টমেটো পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর গন্ধটা চলে যায়। এই যে আমার খুব ভালো করে কষানোটা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো মশলা। প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ গুঁড়ো লঙ্কা, তারপর 1 চামচ গুঁড়ো হলুদ, জিরে মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো, পরিমাণ মতন নুন। তারপরে খুব ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে যতক্ষণ পর্যন্ত ওর তেলটা উপরে না ভেসে ওঠে। এই যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো 1 কাপ ফাটিয়ে রাখা টক দই। টক দইটা আমি বাড়িতেই বানিয়েছি, আমার বাড়িতে বানানো দই। তো আপনারা দোকান থেকে কিনে আনা দইটাও ব্যবহার করতে পারেন। এই যে দইটা আমি ফাটিয়ে তরকারিতে ব্যবহার করি এই কারণে যে যেটা হচ্ছে তরকারিতে টক দই দিলে ছানা না কেটে না যায়, তার জন্য আমি দইটা ফাটিয়েই তরকারিতে ব্যবহার করি। এই যে আমার মশলাগুলো দইটা দিয়ে খুব ভালো করে মানে গ্রেভিটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো এতে ছোলাটা, যে ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটা। এই যে দেখুন তেলটা ভেসে উঠেছে। আর এখান থেকে আমি 1 চামচ মতন ছোলা তুলে রাখবো। তো ছোলাটা আমি কী কারণে তুলে রাখছি সেটা আপনাদেরকে একটু পরেই বলছি, আর আপনারাও দেখতে পাবেন ছোলাটা আমি কেন তুলে রাখলাম। এই যে ছোলাটাকে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেবো আরও একবার। তো ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর একটু চাপা দিয়ে দেবো। শীতের রাতে রাতের রুটির সাথে যদি থাকে লাহোরি চানা, তাহলে তো রাতের খাবারটা একদম জমে যাবে। এই যে আমার ছোলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি এটাতে দিয়ে দেবো ওই যে আগে তুলে রেখেছিলাম 1 চামচ ছোলা, তো সেটাই আমি পেস্ট করে দিয়ে দেবো। আর ওই যে পানিটা দেখালাম, পানিটাও দিয়ে দেবো, ওই যে ছোলা সেদ্ধ পানিটা আগে যে তুলে রেখেছিলাম সেটা।
এই যে এবার দিয়ে দেবো ছোলা পেস্টটা। তো ছোলা পেস্টটা দিয়ে দিলেই আমার পুরো রেডি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের লাহোরি চানা। তো লাহোরি চানা করতে খুব একটা টাইম আমার লাগেনি, কারণ আগে থেকেই ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আমি। তো খুব একটা সময় লাগেনি, 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার হয়ে গিয়েছে। আমি তো তেল কম খাই বলে তেলটা একটু কমই ইউজ করেছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, আর যদি অনেক অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার সব বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং দোয়া। আপনারাও কিন্তু আমার জন্য দোয়া করতে ভুলবেন না বন্ধুরা। আমার পুরো ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এদিকে আমার লাহোরি চানা রেডি। অল্প তেলেতেই খুব সুন্দর তেল ভেসে উঠেছে উপরে। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটারটা দিয়ে আরও একবার ঢাকা দেবো 2-3 মিনিটের মতন, তারপরে মানে খাওয়ার জন্য প্রস্তুত। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।